আজকে আমি একটা জিনিস ক্লিয়ার করার জন্য আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা জিনিস ক্লিয়ার করার জন্য আসছি। আজকে একটা জিনিস ক্লিয়ার করার জন্য আসছি এই কারণে, কারণ কালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, ওইখানে আমার অনেক আপু ভাইয়েরা অনেক ধরনের কমেন্ট করছেন। তো আপনাদের কমেন্ট করাটাই স্বাভাবিক, কারণ যেহেতু আমি ভিডিও আপলোড করি, আমি আমার লাইফের অনেক কিছুই আপনাদেরকে দেখাই, জানাই, তো অবশ্যই আপনাদের জানার অধিকার আছে, ঠিক আছে? তো আমি প্রথমে আপুদের কমেন্টগুলো পড়ে আপনাদেরকে শোনাবো, মানে যেই আপুটা কমেন্ট করছে ওই আপুর কমেন্টটা। তো চলুন আগে কমেন্টটা পড়ি, ঠিক আছে? তারপরে আমি আমার কথা শুরু করব। প্রথমে একটা আপু কমেন্ট করছে, আমি ওনার নামটা এখন বলবো না। আপুটা বলছে, প্লিজ তুমি আর ম্যাডাম ম্যাডাম কইরো না, এই দুনিয়া মা দেখাইছে। এই আপুটা বলছে। এই আপুটাকে আরেকটা আপু রিপ্লাই করছে, জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় সে ম্যাডামের কাছে ছিল, 16 বছর লম্বা সময়, 16 বছরের বিলাসী জীবন সে মাত্রই ছেড়ে আসছে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ওই আপুকে আরেকটা আপু রিপ্লাই করছে, আপু তাই বলে বাবা মাকে ছেড়ে যাবে, এটা কেমন কথা? এখন ওই আপুটাকে, ওই যে আপুটাকে রিপ্লাই করলো, ওই একই আপু আবারও রিপ্লাই করছে, পড়ে শোনাই। বাবা মাকে সে ভালোবাসে, কিন্তু বিলাসবহুল জীবন যা চায় তাই আছে, এসি, গাড়ি, ফ্রিজ, ভর্তি খাবার, দৈনিক কাজের, সরি উনি আপুটা লিখছে খুব সুন্দর করে, যাই হোক, দৈনন্দিন কাজের জন্য দামি মেশিন, আপনি অভাব না দেখে থাকলে আপনাকে বোঝানো মুশকিল। ওইখানে ছিল ওদের এলাকা অনেক, সেইগুলা চোখে দেখে নাই। যাক বোন, আমি তর্কে না যাই, শুধু বলি ঝর্ণার দোষ না, এটা তার পরিস্থিতি, সে মিস করে কারণ সে ওইগুলায় অভ্যস্ত হয়ে গেছে, আর কিছু না কিছু না। বাচ্চাকে মায়ের দুধে চিনি মিশিয়ে দেওয়া লাগে না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সে চিনি ছাড়া দুধ খেতে পারে না। ওকে, তা আপুটা প্রথমে আর কি লিখছে যে বাবা মাকে সে ভালোবাসে, কিন্তু বিলাস বহুল জীবন যা চায় তাই আছে, এসি, গাড়ি, ফ্রিজ, ভর্তি খাবার, দৈনন্দিন কাজের জন্য দামি মেশিনারিজ, আপনি অভাব না দেখে থাকলে আপনাকে বোঝানো মুশকিল। আচ্ছা, এখন এই আপুটা যে কমেন্ট করছে না, এই আপুটাকে আমি সেলুট জানাই। আপু আপনি আমার মনের কথা বলছেন, আপনাকে আসলে কি বলবো, আসলে মানে যদি অনেক সুন্দর কথা থাকে তার থেকে সুন্দর কথা আমি আপনাকে বলতে চাই। আপনি আমার মনের কথাগুলো বইলা দিছেন।
আসলে এই দুনিয়াতে যে নাকি কষ্ট, অভাব, দুঃখ এগুলা না দেখছে তারে আসলে বইলা কখনো বোঝানো যায় না, ঠিক আছে? এটা একদম সত্যি কথা। আর যেই আপুটা বলছে যে আমি যেগুলা বাংলাদেশে দেখি নেই ওগুলো আমার ম্যাডামের বাড়িতে গিয়ে দেখছি এবং ওইখানে আমি থেকে ওগুলাতে অভ্যস্ত, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। এখন আপুটার কথা আমার খুবই ভালো লাগছে, একদম রাইট। হ্যাঁ, আমি যেগুলা বাংলাদেশে না দেখছি ওইগুলো আমি আমার ম্যাডামদের বাড়িতে গিয়ে দেখছি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এবং ওগুলা দেখে ওইসবের মধ্যেই আমি অভ্যস্ত হয়ে গেছি। তো এখন যেগুলা আমি সৌদি আরবে থাইকে পাইছি বা আমার ম্যাডামদের বাড়িতে থাইকে আমি পাইছি, ওগুলো আমি বাংলাদেশে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, পাইতাছি না, তাতে আমার কোনো কষ্ট নাই। সবচেয়ে বড় কথা হইছে আমি তাদেরকে অনেক ভালোবাসি। এটার কারণ হইছে আমার ম্যাডাম আমাকে অনেক ভালোবাসে। আমি যখন ফোনে কথা বলি, যখন আমি যে চলে আসছি, আমার জায়গায় তো অন্য কেউ আসছে, তো আমি যখন ওই মেয়েটাকে ভিডিও কলে দেখি তখন ওর পোশাক আশাক সৌদি আরবে, কুয়েতে যেসব মেয়েরা বাসা বাড়িতে কাজ করে ওদেরকে এক ধরনের প্লাস্টিকের কাপড় দেওয়া হয়, ঠিক আছে, একটা শার্টের মতো আর একটা ফুল প্যান্টের মতো প্লাস্টিক, ওই জামাগুলো দেওয়া হয়, যেগুলা আমার ম্যাডাম কখনোই আমাকে পরায় নাই, ঠিক আছে। আমার ম্যাডামরা যেই পোশাকগুলো পরছে সেম পোশাকগুলো আমারও পরাইছে। আমার ম্যাডাম যেইখান থেকে জামা কিনছে আমার জন্য সেম পোশাক কিনে আনছে। এবং আমার ম্যাডাম যখন জামা কাপড় পরতো বা তার জন্য একটা সুন্দর ড্রেস কিনে আনছে, আমার আয়না দেখাইতো, আমি বলতাম মামা ড্রেসটা অনেক সুন্দর, প্লিজ কবে এই ড্রেসটা আপনি মানে পরবেন না, আমি পরবো। ওয়েল, এইখানে একটা কথা এখন বলতে পারে, আল্লাহ আপনি ম্যাডামের পুরাতন জামা পরছেন। জি না, এটা পুরাতন না, এটা হচ্ছে একটা ভালোবাসা, কারণ ড্রেসটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, তো সেই জন্য আমার উদ্দেশ্য মামা যদি এটা না পরে তাহলে আমি পরবো। তো যাই হোক, মামাকে বলতাম। তো মামা কি করতো, যদি অনেক সময় দেখা যেত সাথে সাথে দিয়ে দিত, বলতো যে খালাস যেহেতু এটা তোর পছন্দ হয়েছে এটা তরে আমি গিফট করে দিলাম, আমারে দিয়ে দেয়। আবার অনেক সময় দেখা যেতেছে এমনও কিছু ড্রেস আছে ম্যাডাম হয়তো কয়েকদিন ব্যবহার করছে, ওইটা কয়েকদিন পরে জান না নে এটা নিয়ে যা, আমি তো খুশি হয়ে যাই, ঠিক আছে। তো এটা হচ্ছে ভালোবাসা, ওকে। আচ্ছা এইটা থাক গেল। এখন এই যে আমার ম্যাডাম আমারে মানে রাখছে একদম ছোট বোনের মতো কিংবা মেয়ের মতো, ঠিক আছে। আর ওই যে আমার জায়গায় যে আসছে তার পরনের জামা কাপড় হইছে ওই যে বললাম সৌদি আরবে যারা বাসা বাড়িতে কাজ করে ওই ড্রেসগুলা সে পরে, ঠিক আছে। আমি যেইভাবে জীবনযাপন করছি ওই মেয়েটা কিন্তু ওইভাবে করতেছে না। তো মূলত কথা হইছে আমার ম্যাডাম আর আমি মানে মানে আমাদের সম্পর্কটা হইছে অনেক মধুর, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমার ম্যাডাম মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এই কারণে একটা কথা কি জানেন, যেইখানে আপনি ভালোবাসা পাবেন, যেইখানে আপনি সম্মান পাবেন, মানে ওই জায়গাটা না মরণের আগ পর্যন্ত আপনি ভুলবেন না, যেটা নাকি আমি মরণের আগ পর্যন্ত ভুলবো না। তো এখন মূলত কথা হইছে, একটা মানুষ যখন একটা মানুষের কাছ থেকে সম্মান পায়, ভালোবাসা পায়, কোনো একটা জিনিস চাওয়ার আগে সেটা পেয়ে যায়, ধরেন সেটা যত দামই হোক না কেন সেই জিনিসটা সে চাওয়ার আগেই পেয়ে যায়। তো যেইখানে একটা মানুষ এতটা ভালো থাকে, তাহলে আমি তাহলে আমার ম্যাডামের কথা বলবো না তো কার কথা বলবো বলেন তো? আমি যেখানে একটা জিনিস ধরেন আমার পছন্দ হয়েছে, আমি আমার ম্যাডামরে বলছি, বলার আগে সেই জিনিসটা সে আমার আয়না দেয়। ধরেন আমার ম্যাডামদের বাড়িতে অনেক কাজ, সে কাজগুলো আমার করার কথা, কিন্তু আমার কষ্ট হবে দেখে আমার ম্যাডাম টাকা দিয়ে মাকতাব থেকে কাজের মেয়ে আইনা বাড়ি পরিষ্কার করায়। আমার কষ্ট হইব দেখে উঠান ঝাড়ু দিতে সে রাস্তার থেকে বলদিয়ার যে ভাইয়াগুলা যে রাস্তা ঝাড়ু দেয় তাদেরকে আমার ম্যাডাম টাকা দিয়ে উঠান ঝাড়ু দেওয়ায়। আমার কষ্ট হবে দেখে একটা ওজনত জিনিস আমার এদা উঠায় না, সেটা বাহিরের থেকে টাকা দিয়ে অন্য একটা মানুষ আইনা সেগুলো উঠায়। ঠিক আছে? আমি শীতের দিনে আমাকে ঘুম থেকে না উঠায় আমার ম্যাডাম মাদ্রাসার জন্য সে নিজে নিজে গাহোয়া, তারপরে চা এগুলো সে নিজে জাল দেয়। আমার ম্যাডাম একদিকে চুলার মধ্যে গাহোয়ার পানি তুলে দেয়, আরেকদিকে আমার ম্যাডামে রেডি হয় মাদ্রাসার জন্য। তো এই যে শীতের মধ্যে আমার ম্যাডাম আমারে ডাক না দিয়ে আমার যে কাজগুলা সে ওগুলা আমারে দা না করায়, সে নিজে নিজে কইরা তারপরে যায়। তো যেই মানুষটা আমাকে এত ভালোবাসে, এত আদর করে, এত স্নেহ করছে এবং বর্তমানও করে, আমার প্রত্যেকটা চাওয়া পাওয়ার মূল্য দেয়, তো ওই মানুষটার কথা আমি বলবো না? অবশ্যই বলবো, আমি মরণের আগ পর্যন্ত বলবো। ঠিক আছে? কারণ যার মন মানসিকতা যেরকম সে বলবেই। যেমন এই যে এই আপুটা কত সুন্দর একটা কমেন্ট করছে, কারণ সে বুঝতে পারছে আমার মনের বিষয়গুলা, কারণ সে বুঝতে পারছে যে ঝর্ণা যে পরিবেশে থেকে অভ্যস্ত, তো ওগুলাও অনেক মিস করতেছে, মায়া লাগতেছে, সব কিছু মিলায় ঝর্ণা ভেঙে পড়ছে। তো এই আপুটা বুঝতে পারছে। তো যারা আসলে বুদ্ধিমতী, যারা বুঝের, তাদেরকে আসলে সব কিছু খুইলা বলতে হয় না, তারা এমনি এমনি বুঝে। ঠিক আছে? এটাই হয়েছে মূল কথা। তো যাই হোক, কোনো সমস্যা নাই। আসলে খাওয়া পিন্দা টাকা পয়সা এগুলো বড় কথা না, সবচেয়ে বড় কথা হয়েছে মায়া, ভালোবাসা। কারণ প্রত্যেকটা মানুষ নিজের দেশে থাকতে পছন্দ করে, নিজের দেশে থেকে সে কি বলে স্বাধীনভাবে চলতে চায়, যে আমার দেশ আমি যেভাবে ইচ্ছা সেইভাবে চলুম। আর অথচ আমি আমার দেশে আসছি, দেশে আমার শান্তি নেই। কেন নাই? কারণ আমার ভালো লাগে না। ওই যে বললাম, যার শান্তি যেইখানে। তো আমার ম্যাডামের কাছে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমার ম্যাডাম অনেক ভালো মানুষ, মাশাআল্লাহ, তবারকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। তো এর জন্য আমি আমার ম্যাডামের জন্য অনেক মায়া লাগে, আমার তাদের প্রতি আমার অনেক ভালোবাসা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ, আল্লাহ ভরসা। আমি যেগুলা বাংলাদেশে না দেখছি, না পাইছি, ঠিক আছে, সেগুলো আমি ওখানে গিয়ে পাইছি। অনেক কিছু জীবনে, অনেক অনেক কিছু পাইছি আলহামদুলিল্লাহ। আরেকটা কথা, ওই আপুটা মানে অন্য একটা আপু, সে কমেন্ট করছে যে আচ্ছা কেউ আমাকে জানাইবেন এটা কি ওনার সৎ মা নাকি আপন মা? কারণ আমরা আমাদের মার কাছে আসলে যেতে চাই না, আর উনি মার কাছে থাকতে চায় না। তো ওই আপুর উদ্দেশ্যে কিছু কথা। এটা আমার আপন মা, আমার বাবা একটাই বিয়ে করছে, ঠিক আছে? তো অবশ্যই কেন মার কাছে থাকতে চাইবো না, কিন্তু সেটা মানে কি বলো এটাকে, মানে থাকার মতো একটা ই আছে। কিন্তু আমি তো সৌদি আরব থেকে আসার পর থেকে মার কাছেই আছি, তো আমারও তো একটা লাইফ আছে, তাই না? আর মাকে অবশ্যই ভালোবাসি, মাকে ভালোবাসি দেখেই তো এতগুলা বছর প্রবাসে ছিলাম, মার যা যা প্রয়োজন ছিল তা সব কিছু কইরা দিছি, নিজে করিনি। তাহলে তো সমবয়সী মানুষদের মতো আমিও বিয়ে করে সংসারী হয়ে যেতাম। আমার যে সমবয়সী মেয়েরা আছে, তাদের বাচ্চারা কেউ ক্লাস 6-এ পড়ে, কেউ ক্লাস 5-এ পড়ে, কেউ ক্লাস 7-এ পড়ে, ঠিক আছে? তো তারা বিয়ে করে সংসারী হয়ে গেছে, বাচ্চার মা হয়ে গেছে। আর আমি বিয়ে করিনি, প্রবাসে ছিলাম, টাকা ইনকাম করছি যাতে আমার মা একটা ভালো বাড়িতে থাকতে পারে, ভালো পরিবেশে থাকতে পারে, যাতে কোনো একটা জিনিসের জন্য কারো বাড়িতে না যেতে হয়। তাহলে আমি যদি মাকে ভালো না বাসতাম তাহলে কি এগুলো করতাম বলেন তো আপুরা, আপনারাই বলেন। তো মাকে ভালোবাসি দেখেই নিজের জীবন বিসর্জন দিয়ে প্রবাসে গেছি, প্রবাসে গিয়ে এগুলো করছি। তো আল্লাহ হয়তো আমার মুখের দিকে তাকাইছে, সেই জন্য আল্লাহ আমার জীবনে ভালো একজন মানুষ এনে দিছে, মাশাআল্লাহ তবরাকাল্লাহ, যেটা আমার স্বামী, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো যাই হোক, মূলত কথা হইছে, যেই মেয়ে নিজের সুখ নিজের সব কিছু ত্যাগ কইরা বাবা মার জন্য এগুলা করে, তাহলে ওই মেয়েটাকে যদি কেউ আইসা বলে যে আমি নাকি মার কাছে থাকতে চাই না, মাকে ভালোবাসি না, উনি কি আমার সৎ মা নাকি আপন মা, এই কথাগুলো শোনার পর মানে আমার ভিতরে কি কাজ করে আপুরা বলেন তো আপনারা, খারাপ লাগে না বলেন? যাই হোক, অসুবিধা নাই, আসলে হয়তো আপুটা বুঝতে পারে নাই। আমি আবারও বলতাছি, আমার যে সমবয়সী মেয়েরা আছে, মানে আমরা যারা একসাথে স্কুলে পড়ছি, প্রত্যেকটা মেয়ের বিয়ে হয়ে তাদের বাচ্চারা কেউ ক্লাস 7-এ, কেউ ক্লাস 6-এ পড়ে, ঠিক আছে, সবার সংসার হয়ে গেছে। আর আমি আমার জীবন বিসর্জন দিয়ে প্রবাসে গিয়ে কাজ করছি, টাকা উপার্জন করছি। কার জন্য করছি? ফ্যামিলির জন্য করছি। তাহলে ফ্যামিলিকে ভালোবাসি দেখেই করছি। যাই হোক, জীবনে অনেক পরিশ্রম করছি, অনেক কষ্ট করছি। তো যাই হোক, অনেকে হয়তো বুঝে না, জানে না, হুটহাট করে এসে কমেন্ট করে আমার হাতটা কেমন কাঁপতাছে। তাদের আসলে কোনো দোষ নাই, হয়তোবা তারা বুঝতে পারে নাই। তো আপনারা যারাই আমাকে কমেন্ট করেন বা যারাই আমার ভিডিও দেখেন, সবাই আমার কাছে ভালোবাসার মানুষ, কোনো সমস্যা নাই। আর এই মুহূর্তে আমার বিবাহিত জীবন এবং যিনি আমার হাজবেন্ড, উনি খুবই ভালো মানুষ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আল্লাহ ভরসা। তো যাই হোক, অনেক কথাই বললাম, আরও কথা বলবো, এখন না, রান্না বান্না করবো, ইফতারের সময় হয়ে যাবে, তাহলে কালকে রান্না করে সারতে পারিনি। তো আল্লাহ ভরসা। তবে হ্যাঁ, জীবনে অনেক পরিশ্রম করছি, অনেক ধৈর্য ধরছি, যার কারণে আল্লাহ আমার সাথে ভালোই করছে, আলহামদুলিল্লাহ। আর আমার স্বামী অনেক ভালো মানুষ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো যাই হোক, কমেন্টগুলো আসছে, তো ভাবলাম যে এক একজনে এক এক রকমের কমেন্ট করতেছে, তাহলে আমি বিষয়গুলো একটু ক্লিয়ার করে বলি, হয়তো বা বললে আপুরা বুঝতে পারবো। তো ওই যে একটা আপু যে কমেন্ট করছে না, ওই কমেন্টটা আমার খুব পছন্দ হয়েছে। আসলে আমি কিছুই করার নাই, যাই হোক, আল্লাহ ভরসা। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা, আমার হাতটা কেমন জানি কাঁপতেছে, ভালো লাগতেছে না। এখন রান্না বান্না করব। আর আমার এই কথাগুলা জানি না কার কাছে কেমন লাগছে, অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, কারণ আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদের ছোট বোনের মতো, কারো মেয়ের মতো। সুতরাং এই তো ঠিক আছে, আমি আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, আমার মনের মধ্যে অনেক কথা জমা আছে, বলবো ইনশাআল্লাহ আস্তে ধীরে, বলার অনেক সময় আছে। আর ফোনটা হাতের মধ্যে, হাত কাঁপতাছে এই আর কি। এখন যাব, গিয়ে রান্না বান্না করব, যেহেতু রোজার মাস।
একা একা কাজ করতে হয়, তাহলে আবার মানে সারতে পারবো না সন্ধ্যার আগ দিয়ে, ইফতারির আগ দিয়ে আর কি। যাই হোক, তো কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন। আর আমার কথাগুলা জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি, তবে হ্যাঁ, আমার ফিলিংস, আমার কথাগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন প্লিজ, আমি শুনতে চাই। আর আমি প্রবাসে গিয়ে কাদের জন্য কি করলাম বা কি করছি এই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তবে হুটহাট করে অনেকে আইসা যখন বলে যে আপনি মা বাবাকে ভালোবাসেন না, এটা করেন না, সেটা করেন না, তো তখন আর কি খারাপ লাগে যে মানে ওনারা আসলে না জেনে না শুনে কীভাবে কথাগুলো বলে। তো যাই হোক, ওনাদের কোনো দোষ নাই, ওনারা আসলে হয়তো বুঝতে পারে নাই, জানে নাই। তবে একটা কথাই বলবো, আমার জীবনের সময়গুলা প্রবাসে কাটায় আসছি ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, ঠিক আছে। যাই হোক, আমার বাবা মাও অনেক ভালো, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আর সবাইকে রামাদান কারিম।